কখনো কখনো মনে হয় নতুন জায়গা দেখা মানেই শুধু ভ্রমণ নয়, একবার পাহাড়ে পা রাখলেই নিজেকে নতুন রূপে খুঁজে পাওয়া যায়। অচেনা রাস্তায়, অপরিচিত বাতাসে, প্রতিটা বাঁকে লুকিয়ে থাকে এক অজানা টান। হয়তো সেই কারণেই আমরা বারবার ব্যস্ত জীবন থেকে পালিয়ে পাহাড়ে ফিরে যাই, একটু নিঃশ্বাস নিতে, একটু নিজেকে ফিরে পেতে। আজকে সেই পাহাড়ের ডাকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে 3 রাত 4 দিনের একটা অসাধারণ ট্যুর প্ল্যান, যেখানে থাকবে প্রকৃতির নৈশব্দ, অজানা সৌন্দর্যের গল্প। এই ভিডিওতে থাকছে তোমরা কিভাবে যাবে, কোথায় থাকবে, কেমন করে ঘুরে দেখবে পাহাড়ের এই অপূর্ব দুটো জায়গা, Kurseong আর Sittong. আজকে ট্যুর প্ল্যানে আমরা প্রথমে ঘুরে দেখব Sittong, তারপরে Sittong থেকে চলে যাব Kurseong. আসি Sittong কিভাবে যাব। হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে যে কোনো উত্তরগামী ট্রেন ধরে একেবারে ভোরবেলা পৌঁছে যাও এনজেপি স্টেশন। এনজেপি স্টেশনে পৌঁছে তোমরা একটা গাড়ি বুক করে পৌঁছে যাও সরাসরি Sittong. 3 রাত 4 দিনের জন্য যে তোমরা Sittong আর Kurseong ঘুরে দেখবে, তার জন্য আমি বলবো সবথেকে ভালো হবে এনজেপি টু এনজেপি একটা গাড়ি বুক করে নাও। সেক্ষেত্রে তোমাদের টাকাটা অনেকটাই সাশ্রয় হবে, আর গাড়ির জন্য প্রত্যেক দিন আলাদা আলাদা ড্রাইভারের খোঁজ করতে হবে না। আর যদি কম খরচে যেতে চাও তাহলে শিলিগুড়ির এনবিএসটিসি বাস স্ট্যান্ড থেকে বাস ধরে নাও। আর শেয়ার গাড়িতে যেতে চাইলে যেসব শেয়ার গাড়ি darjeeling য়ের উদ্দেশ্যে যাচ্ছে, এই গাড়ি করে তোমাদের নামতে হবে দিলারামে বা বাগোরা এয়ারফোর্সে। আর এখান থেকে তোমরা হোমস্টে গাড়ি বলে রাখবে, হোমস্টে গাড়ি করে তোমরা হোমস্টে পৌঁছে যাবে। আর এই রাস্তাটুকুর জন্য তোমাদের পড়বে 1000 টাকার মতো। Sittong তোমরা দুভাবে যেতে পারো। তোমরা একটা রাস্তা পাবে সেবক করোনেশন ব্রিজ হয়ে বিরিকদারা হয়ে একেবারে তোমরা Sittong পৌঁছতে পারবে। আর আরেকটা রাস্তা পাবে তোমরা Kurseong হয়ে দিলারাম হয়ে Sittong পৌঁছানো। দুটো রাস্তারই কিন্তু সৌন্দর্য অসাধারণ, তোমরা তোমাদের ইচ্ছা মতো রাস্তা বেছে নিও।
इसको बकपुल बोला जाता है हम लोग का लोकल भाषा में, नेपाली भाषा में। सामने आपको दिख रहा होगा शायद वीडियो में आए तो वो बाघ का उधर स्टैचू है, वो बाघ है।
ওই যে ছোট্ট
हाँ जी। और ये सामने दो ग्रीन कलर का ये सिंगा है, तो इधर सिंगा उधर बाघ है, तो इसको इसलिए लोकल भाषा में बकपुल बोलते हैं।
हाँ,
और यहाँ से आप पूरा डुअर्स, जैसे कि आप गोरुमारा, लाटागोरी या आप भूटान जयगांव बोलते हैं हम लोग का इंडिया में, और फुलचुलिंग बोलते हैं भूटान में। तो आप डुअर्स पूरा, और आप नॉर्थ ईस्ट भी जा सकते हैं इस रूट से आप पूरा लेते हुए। और हम चाहे तो यहाँ से आपको कालिम्पोंग भी ले जा सकते हैं भाया लावा, भाया लावा, गुरुबथान, गुरुबथान से फिर लावा, फिर लावा होते हुए ऋषभ होते हुए हम कालिम्पोंग भी जा सकते हैं।
भाया लावा, हाँ, घूम कर जाना पड़ेगा,
लंबा रूट पड़ेगा पर यहाँ से हम जा सकते हैं।
जा सकते।
আমাদের ড্রাইভার ভাইয়ের নাম্বার তো দিয়ে দিলাম, যোগাযোগ করে নিতে পারো, খুবই ভালো মানুষ।
দেখো Sittong এসে বলা রয়েছে Sittong, ahaldara, সবই আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা সিটং যাওয়ার রাস্তাটা। এই যে এইখান দিয়ে সোজা আসছে, আমরা এনজেপি থেকে সোজা আসছি। আর এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে কালিম্পংয়ের দিকে। আর এই যে ওপরের দিকে সোজা উঁচুতে উঠছে, এই যে উঠে যাচ্ছে ওপর দিকে, এটা কিন্তু সিটং যাচ্ছে এই রাস্তাটা, সোজা রাস্তাটা। কিছুটা রাস্তা গেলেই একদম জঙ্গলে ঘেরা রাস্তা, দারুণ লাগবে। এই যে এটা কালিম্পংয়ের দিকে যাচ্ছে, এটা এনজেপির দিক থেকে এলো, আর এই রাস্তাটা চলে যাচ্ছে সিটংয়ের দিকে।
এবার আমরা বাঁদিকের রাস্তা ধরলাম। অসাধারণ সৌন্দর্য এই রাস্তার মধ্যে রয়েছে, এক রোমাঞ্চ রয়েছে। অবশ্যই কিন্তু এখানে একটু নেমে পড়ো গাড়ি থেকে, জঙ্গলে ঢুকে গিয়ে দু একটা ছবি কিন্তু না তুললেই নয়। সিটং হচ্ছে বিখ্যাত কমলা লেবুর জন্য, আর গাছে টুসটুসে কমলা লেবু কিন্তু চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছে। সিটংয়ের বেশ কিছু হোমস্টের ফোন নাম্বার আমি এখানে দিয়ে দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো বুক করে নিও। আজকের দিনটা হোমস্টেতে খাওয়া দাওয়া সারবো, তারপরে কিন্তু গ্রাম ঘুরে দেখব। সিটংয়ে মূলত তিনটে ভাগ আছে, আপার সিটং, মিডল সিটং আর লোয়ার সিটং। আপার সিটং থেকে কাঞ্চনজঙ্ঘা দারুণভাবে দেখা যায়, তাই আপার সিটংয়ে থাকারই চেষ্টা করো। আজ দ্বিতীয় দিন, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। সিটংয়ের সাইট সিনে প্রথমেই আমরা চলে এসেছি ahaldara view point. এখান থেকে পুরো 360 ডিগ্রি পূর্ব হিমালয়ের অপূর্ব দৃশ্য তোমাদের চোখে পড়বে। আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘার দর্শন মেলে, সেই সঙ্গে তিস্তা নদীর বাঁক, পাহাড়ের আঁকাবাঁকা রেখা আর ভোরবেলা বা সন্ধ্যের সময় রঙিন আকাশ, সব মিলিয়ে এক স্বপ্নের জায়গা। যদি তোমরা অক্টোবর থেকে মে মাসের মধ্যে আসো তাহলে পরিষ্কার আকাশ থাকবে, আর এই সময় সূর্যোদয় আর সূর্যাস্ত কিন্তু দারুণ দেখা যায়। এখানে সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সিঙ্কনা গাছ। এরপরে আমরা চলে এলাম orangegarden. এরকম সুন্দর গাছে পাকা কমলালেবু দেখতে হলে তোমাদের আসতে হবে ফেব্রুয়ারিতে। এমনিতে সিটং আসবার বেস্ট টাইম হলো নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে। তোমরা মার্চেও আসতে পারো, সেই সময়টাও খুবই ভালো। কিন্তু তোমরা ফেব্রুয়ারির প্রথম দিকে যদি আসো তাহলে গাছে এরকম সুন্দর কমলালেবুর দর্শন পাবে আর কিনে খেতেও পারবে। এবার দেখে নাও নামথিং পোখরি। এটা একটি প্রাকৃতিক হ্রদ। প্রায় সময় এই হ্রদে এখন জল থাকে না। একটা সময় এখানেই ছিল বিপন্ন darjeeling স্যালামান্ডারের আবাসস্থল। চারিপাশে ধুপি আর পাইন গাছের সারি। এখানে প্রচুর পাখি দেখা যায়, প্রজাপতি দেখা যায়। একটা জনপ্রিয় ভিউ পয়েন্ট। এর উপরে রয়েছে একটি শিব মন্দির এবং হনুমানজির একটা মূর্তি আছে, তোমরা অবশ্যই দেখে নিও। এখন আমরা চলে এসেছি সিটংয়ের অন্যতম ঐতিহ্য লেপচা বুদ্ধিস্ট মনাস্ট্রিতে। ইতিহাস অনুযায়ী এটি প্রায় 350 থেকে 400 বছরের পুরনো।
একে কিন্তু আবার লেপচার রানী মহলও বলা হয়। এই পুরো মঠ কিন্তু তৈরি হয়েছে মাটি আর বাঁশ দিয়ে। বিগত কয়েক বছর আগে, মানে বিশেষ করে 2016 থেকে 18 সালে বাইরে বোর্ডে দেখলাম লেখা রয়েছে, এই মঠের এক বড় সংস্করণ করা হয়েছে। এটা হচ্ছে সিটংয়ের একমাত্র মঠ যা লেপচা বুদ্ধিস্ট কমিউনিটি নিজেরাই পরিচালনা করে থাকেন। এই মঠে সংরক্ষণ করা আছে 13টি পবিত্র গ্রন্থ, যা স্থানীয় ঘাস আর প্রাকৃতিক রং দিয়ে লেখা। বুদ্ধ পূর্ণিমার সময় এখানে কিন্তু 3 দিন ধরে বিশেষ পুজো হয়। এবার আমরা চলে এসেছি যোগীঘাট ব্রিজ, সিটংয়ের অন্যতম আকর্ষণ। এই ব্রিজের নিচে দিয়ে বয়ে চলেছে রিয়াং নদী। ভিজিটার্সরা এখানে আসেন রিভার সাইডে পিকনিক করার জন্য কিংবা ফটোগ্রাফি করার জন্য। প্রচুর স্থানীয় মানুষ এখানে বেড়াতে আসে। এই ব্রিজটির একদিকে যেমন সিটং, অন্যদিকে mangpoo. সিটং আর mangpoo কে যুক্ত করেছেন এই ব্রিজ। সিটংয়ের সাইট সিনে আমার সব থেকে ভালো লেগেছে এই যোগীঘাট ব্রিজ। এবার আমরা এসেছি আমাদের কবিগুরু রবি ঠাকুরের প্রিয় জায়গা mangpoo তে। মৈত্রী দেবীর আমন্ত্রণে রবি ঠাকুর এখানে বারবার আসেন। mangpoo রবীন্দ্র ভবনে ঢুকতে গেলে তোমাদের 25 টাকা করে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। এছাড়াও mangpoo শহরটি সিঙ্কোনা কাল্টিভেশনের জন্য বিখ্যাত। পাশেই সিঙ্কোনা ফ্যাক্টরি আছে, তোমরা দেখে নিতে পারো। এবার আমরা চলে এসেছি চুচেটারা ভিউ পয়েন্টে। এখান থেকে পাহাড়ের নীরবতা আর রাজকীয় অনুভূতি সত্যি ভোলার নয়। অসাধারণ 360 ডিগ্রি প্যারানমিক ভিউ পাবে এখানে, আর সেই সঙ্গে আকাশ পরিষ্কার থাকলে দারুণভাবে কাঞ্চনজঙ্ঘার দর্শন পাবে। এরপরে আমরা চললাম হোমস্টের পথে। হোমস্টেতে গিয়ে লাঞ্চ করব, তারপরে বিকেলটা হোমস্টেতে কাটাবো, গ্রাম ঘুরে দেখব। কালকে বেরিয়ে পড়ব Kurseong-এর উদ্দেশ্যে।
sittong থেকে Kurseong যাবার পথে আমরা প্রথমেই এলাম মহলদিরাম টি এস্টেট। অসাধারণ একটা অনুভূতি। এখানে সুদূর বিস্তৃত যেমন চায়ের বাগান চোখে পড়বে, সেই সঙ্গে রয়েছে পাইনের জঙ্গল, আর আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘার উপস্থিতি, সব মিলিয়ে কিন্তু খুব ভালো লাগবে এই জায়গাটা।
এরপরে আমরা চলে এলাম চিমনি গ্রাম। প্রায় 100 বছরের পুরানো চিমনি, তোমরা দেখে নাও। অসাধারণ লাগবে এই জায়গাটা। অনেকে কিন্তু এই চিমনি গ্রামেও দুটো একটা দিন কাটিয়ে যেতে পারে। এরপরে আমরা চলে এলাম শতাব্দী প্রাচীন সেই ব্রিটিশ আমলের ডাউহিল স্কুলের সামনে। এরপরে আমরা চলে এলাম ডাউহিলের সেই বিখ্যাত ফরেস্টে, যেটা নিয়ে নানান গল্প আমরা কম বেশি শুনে থাকি। আর আসার পথেও ড্রাইভার ভাই অনেক কিছু বলছিলেন এই রাস্তা নিয়ে। তবে এখানে এসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ঘন জঙ্গল, আঁকাবাঁকা রাস্তা আমি আর দেখে থাকতে পারলাম না। তাই ড্রাইভার ভাইকে বললাম কিছুক্ষণের জন্য দাঁড়াতে। একটু নেমে ছবি তুললাম, ঘুরলাম, এই ফরেস্টের গন্ধ, বর্ণ, রূপ সমস্ত কিছুকে এনজয় করলাম।
তারপরে এখান থেকে আমরা চলে গেলাম হনুমানতক। অসাধারণ সুন্দর এই জায়গাটাও। এখান থেকে কার্শিয়াংয়ের পুরো ভিউটা পাওয়া যায়। আর I love Kurseong লেখা রয়েছে। হনুমানজিকে দর্শন করলাম, প্রণাম করলাম। এই সাইট সিনে কিন্তু আরও অনেকগুলো পয়েন্ট আমাদের দেখা বাকি থেকে গেল। কার্শিয়াংয়ের সাইট সিনের সব নামগুলো আমি পরপর দিয়ে দিলাম, তোমরা যখন Kurseong সাইট সিন করবে সবকটাই দেখে নিও। আজকের দিনটা কার্শিয়াংয়ে থেকে কালকে আমরা বেরিয়ে যাব এনজেপির উদ্দেশ্যে। কার্শিয়াংয়ে হিল 66-এ আমি ছিলাম, তার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছিল, তাই ছোট করে দিলাম। আশা করছি তোমাদের খুব একটা অসুবিধা হবে না। খুব ভালো থেকো, আমার সাথে থেকো। আর আজকের জন্য এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।